তো বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু বন্ধ রয়েছে। ওয়েবসাইট ডেভেলপের কারণে কিন্তু আপাতত অনলাইন অ্যাপ্লিকেশন হচ্ছে না। আর এরই মধ্যে কিন্তু তিরিশে সেপ্টেম্বরের মধ্যে গভর্নমেন্টের নতুন নির্দেশ অনুযায়ী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু নতুন কৃষকদের রেজিস্ট্রেশন করাতেই হবে, তাহলে কিন্তু আপনারা চার হাজার টাকা পাবেন। যেহেতু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অনলাইন অ্যাপ্লিকেশন বন্ধ, সেক্ষেত্রে আপনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন কীভাবে করবেন, অর্থাৎ নতুন কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন কীভাবে করাবেন তার বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। ফর্ম কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন, তার সম্পূর্ণ বিস্তারিত স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে রেজিস্ট্রেশন ফর্ম সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি pm kisan registration form. তো এই ফর্মটা ফিল আপ করে কিন্তু আপনাদের স্থানীয় বিডিও অফিসে বা কৃষি দপ্তরে জমা করতে হবে। তো আমরা এবার দেখাবো যে এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, অর্থাৎ নতুন কৃষক যারা আছেন তারা রেজিস্ট্রেশন কীভাবে করবেন। তো এখানে দেখুন রিসিপ্ট নং এবং ডেট। তো ডেট এটা দেওয়ার দরকার নেই আপনাদের, এটা কিন্তু যেখানে জমা করবেন সেখান থেকেই দিয়ে দেবে। শুধুমাত্র প্রথমে আপনাদের এখানে কিন্তু paste self attested passport size photo, অর্থাৎ যে কৃষক আবেদন করছে তার রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা ফটো কিন্তু এখানে লাগাতে হবে আপনাদের। যে কৃষক আবেদন করবে তার একটা পাসপোর্ট সাইজের ফটো নিজে সই করা কিন্তু এখানে লাগাতে হবে। লাগানোর পর প্রথমে তো ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, তো এখানে আপনারা জেলার নাম দিয়ে দেবেন। সবগুলোই বড় হাতে লিখবেন, ব্লক লেটারে লিখবেন, সবগুলোই বড় হাতে, যেহেতু ফর্মটা ইংলিশে সেক্ষেত্রে ইংলিশে লিখবেন। তারপর দ্বিতীয়ত সাব ডিভিশন, আপনার যে সাব ডিভিশনে আছেন সেই সাব ডিভিশনের নামটা লিখে দেবেন এখানে। লেখার পর সার্কেল বা তেহসিল বা ব্লক, তো এখানে আপনারা ব্লকের নামটা লিখে দেবেন, ঠিক আছে। তো প্রথমে ডিস্ট্রিক্ট, তারপরে সাব ডিভিশন, তারপরে ব্লকের নাম লিখবেন। লেখার পর এখানে আবার ব্লকের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর name of the municipality, gram panchayat and village. যদি আপনারা পৌরসভায় বসবাস করেন সেক্ষেত্রে আপনারা এখানে মিউনিসিপ্যালিটির নাম লিখবেন। যদি আপনারা গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে এখানে গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু লিখে দেবেন। লিখে দেওয়ার পর full name of the farmer in capital, তো যিনি আবেদন করছে বা যে কৃষক আবেদন করছে সেই কৃষকের নাম কিন্তু এখানে লিখতে হবে ক্যাপিটালে, অর্থাৎ বড় হাতে লিখতে হবে। ফর্মটা কিন্তু আপনারা পুরোটাই বড় হাতের ফিল আপ করবেন। তারপরে ডেট অফ বার্থ, তো প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে বছর, ঠিক আছে। আপনারা আধার কার্ড দেখে এখানে ফার্মারের অর্থাৎ কৃষকের ডেট, জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল বসিয়ে দেবেন। বসানোর পর কি আছে জেন্ডার, মেল না ফিমেল না আদার্স, ঠিক আছে। যদি আপনারা পুরুষ হন সেক্ষেত্রে মেলে টিক করবেন, যদি আপনারা মহিলা হন সেক্ষেত্রে ফিমেলে টিক করে এখানে লিখে দেবেন মেল বা ফিমেল, ঠিক আছে। তারপর ন নম্বর আছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ যিনি আবেদন করছেন তিনি বিবাহিত না অবিবাহিত। যদি বিবাহিত হন সেক্ষেত্রে ম্যারিড লিখবেন, যদি অবিবাহিত হন সেক্ষেত্রে আনম্যারিড এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দশ নম্বর আছে ফাদার্স বা হাজব্যান্ড নেম। তো এখানে যদি মহিলা হয়ে আবেদন করেন সেক্ষেত্রে হাজব্যান্ড নেম দেবেন, যদি পুরুষ হয়ে আবেদন করেন সেক্ষেত্রে ফাদার বা হাজব্যান্ড নেম, মহিলা হলেও হাজব্যান্ড বা ফাদার নেম এখানে লিখে দেবেন, ঠিক আছে। যেটা লিখবেন, যদি ফাদারের নাম দেন সেক্ষেত্রে ফাদারের উপর টিক করবেন, যদি হাজব্যান্ডের নাম দেন অর্থাৎ স্বামীর নাম দেন সেক্ষেত্রে হাজব্যান্ডের উপর টিক করে দেবেন। টিক করার পর এখানে দেখুন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা বর্তমানে খোলা আছে, চালু আছে, যে মোবাইল নাম্বারে এস এম এস আসবে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন।
দেওয়ার পর বারো নম্বর আছে আধার নাম্বার, অর্থাৎ কৃষকের আধার নাম্বার, যিনি অ্যাপ্লিকেশন করছেন তার আধার নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর তেরো নম্বরে কি আছে, আইডি প্রুফ সাবমিটেড, অর্থাৎ কোন আইডি আপনি দিচ্ছেন, আধার কার্ড না প্যান কার্ড না ভোটার কার্ড, কোনটা দিচ্ছেন সেটা লিখতে হবে এখানে। ভোটার কার্ড ভোটার কার্ড দিলে ভোটার কার্ড লিখবেন, আধার কার্ড দিলে আধার কার্ড লিখবেন, প্যান কার্ড দিলে প্যান কার্ড লিখবেন, ঠিক আছে। লেখার পর এখানে আপনি যে ডকুমেন্টটা দিলেন সেই ডকুমেন্টের নাম্বার কিন্তু এখানে লিখতে হবে আপনাকে, ঠিক আছে। প্রথমে আধার কার্ড নাম্বার লিখবেন, তারপর যদি ভোটার কার্ড নাম্বার এখানে দেন আপনি, সেক্ষেত্রে এখানে ভোটার কার্ড নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর রেসিডেন্টাল অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে বর্তমান যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু ফুল এখানে লিখে দেবেন। আপনার বাড়ির যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা কিন্তু ফুল এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে লিখবেন। লেখার পর ষোলো নম্বর আছে ক্যাটাগরি, অর্থাৎ যে কৃষক আবেদন করছে সে যদি এসসি, এসটি, ওবিসি বা জেনারেল হয়, তার কাছে যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এসসি, এসটি, ওবিসিতে সিলেক্ট করবেন। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র জেনারেলে টিক করে এখানে লিখে দেবেন, ঠিক আছে। কোন প্রকার সার্টিফিকেট আপনার বা আপনি কোন কাস্টে পড়ছেন সেখানে লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর আমার পরের অর্থাৎ সতেরো নম্বর অপশনে আসবো। তো সতেরো নম্বরে কি আছে, ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার, এখানে কিন্তু কৃষকের ফ্যামিলি ডিটেলস দিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন নেম অফ ফ্যামিলি মেম্বার, তো ধরুন যে কৃষক আবেদন করছে সেই কৃষকের বাড়িতে একটা ছেলে বা দুটো ছেলে বা একটা মেয়ে আছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু দুটো ছেলে একটা মেয়ে এবং স্ত্রী আছে, সেক্ষেত্রে কিন্তু প্রথমে স্ত্রীর নাম, তারপর ছেলের নাম, তারপরে মেয়ের নাম বা দুটো ছেলের নাম একটা মেয়ের নাম, ঠিক আছে। প্রথমে স্ত্রীর নাম দেবেন, তারপর ছেলের নাম দেবেন, তারপর মেয়ের নাম দেবেন। দেওয়ার পর ডেট অফ বার্থ, অর্থাৎ যাকে দিলেন আপনি, প্রথমে ধরুন আপনার স্ত্রীকে দিলেন, সেক্ষেত্রে স্ত্রীর ডেট অফ বার্থটা কবে সেটা লিখে দেবেন, ঠিক আছে। আধার কার্ড দেখে লিখে দেবেন। আধার নাম্বার কত আছে স্ত্রীর, সেই আধার কার্ড নাম্বারটা লিখে দেবেন। রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, কৃষক তার সাথে তার রিলেশন কি আছে, এখানে স্ত্রী হলে ওয়াইফ লিখে দেবেন। লিখে দেওয়ার পর any land holding his her name, যদি এই ব্যক্তির নামে অর্থাৎ যাকে আপনি ফ্যামিলি মেম্বার রাখছেন তার নামে যদি কোনো রকম জমি থাকে, তার নামে রেজিস্টার করা যদি কোনো জমি থাকে সেক্ষেত্রে আপনি এখানে লিখে দেবেন যে তার নামে কোনো রকম জমি আছে কি না, ইয়েস অথবা নো লিখবেন, ঠিক আছে। নো লেখার পর ধরুন আপনি ছেলের নাম দিলেন, আপনার ওয়াইফের নাম প্রথম গেল, তারপর আপনার ছেলের নাম দিলেন, ছেলের নাম দেওয়ার পর ছেলের ডেট অফ বার্থ দেবেন, আধার কার্ড নাম্বার দেবেন, রিলেশনশিপ উইথ উইথ অ্যাপ্লিকেন্ট অর্থাৎ কৃষকের সাথে তার সম্পর্ক কী সেটা লিখবেন। লেখার পর যদি তার নামে কোনো জায়গা বা জমি রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে এখানে লিখে দেবেন ইয়েস অর নো, ঠিক আছে। লেখার পর আঠেরো নম্বরে কি আছে, details of collective land holding, ঠিক আছে। তো প্রথমে আছে ল্যান্ড টাইপ হোল্ডিং, তো এখানে এ নাম্বার আছে land type of land holding, তো এক নাম্বার আছে type of land holding community based বা প্রাইভেট, ঠিক আছে। তো এখানে যদি আপনার নিজস্ব হয় সেক্ষেত্রে প্রাইভেটে টিক করে এখানে প্রাইভেট লিখে দেবেন, ঠিক আছে। এখানে প্লিজ স্পেসিফাই এখানে লিখে দেবেন প্রাইভেট না কমিউনিটি বেসড লিখে দেবেন। লেখার পর বি নাম্বারে গেছে particular of collective land holding, তো এখানে কিন্তু আপনার জমির ডিটেলস দিতে হবে, ঠিক আছে। তো প্রথমে আছে সিরিয়াল নাম্বার, যদি কোনো কৃষকের একের অধিক চাষযোগ্য জমি থাকে সেক্ষেত্রে কিন্তু তারা serial one, serial two, serial three অর্থাৎ এক দুই তিন করে সাজাতে পারে। যদি কোনো কৃষকের একটাই জমি থাকে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সিরিয়াল নাম্বার ওয়ান দিয়ে যাবতীয় ডিটেলস লিখতে হবে। তো প্রথমে কি আছে নেম অফ পাট্টাধর, অর্থাৎ জমির পাট্টার নাম কার নামে আছে, রেজিস্ট্রেশন কার নামে আছে, সেই জমির নাম কিন্তু লিখতে হবে, অনারের নাম লিখতে হবে, পাট্টার নাম লিখতে হবে। লেখার পর name of the revenue village, বর্তমানে আপনি যে জমির নামে করছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে সেই জমিটা, ধরুন আপনার বাড়ি আছে নদিয়ায়, আপনি জমি কিনেছেন পুরুলিয়ায়, সেক্ষেত্রে কিন্তু পুরুলিয়ার ডিটেলস এখানে দিতে হবে, ঠিক আছে। যেখানে আপনার জমি আছে সেই জায়গার অ্যাড্রেস কিন্তু এখানে বসবে। তারপরে সিএস বা দাগ নাম্বার, অর্থাৎ আপনি যে জমির নামে রেজিস্ট্রেশন করছেন সেই জমির দাগ নাম্বারটা কত, দাগ নাম্বার দাগ নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর পাট্টা নাম্বার, পাট্টা নাম্বার লিখবেন। লেখার পর এরিয়া ইন হেক্টর, তো জমির ডিটেলস কিন্তু হেক্টরে দিতে হবে, অর্থাৎ জমির পরিমাণ কিন্তু কাটা হিসাবে নয়, হেক্টর হিসাবে দিতে হবে। তো আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কাটা থেকে হেক্টরে কীভাবে কনভার্ট করে, সেটা আপনারা দেখে নেবেন, দেখে নিলে আপনার সুবিধা হবে। তো এখানে আপনার কত হেক্টর জমি আছে সেটা কিন্তু লিখতে হবে। লেখার পর এনি কো পাট্টাধর in case of joint holding, যদি আপনার জয়েন্ট জয়েন্টে কোনো জমি থাকে বা কোনো পাট্টাধর থাকে সেক্ষেত্রে কিন্তু তারও ডিটেলস দিতে হবে এখানে। এবার অনেকের সমস্যা হতে পারে যে তারা জমির ডিটেলস জানে না, সেক্ষেত্রে তারা কিভাবে খুঁজবে আমি সেটা একবার দেখিয়ে দিই, তারপরে বাকি ফর্মে আসছি আমরা। তো যারা জমির ডিটেলসটা জানেন, অর্থাৎ দাগ নাম্বার, পাট্টা নাম্বার বা আপনার এরিয়া হেক্টর নাম্বার বা ভিলেজ নাম্বার বা পাট্টা ধর নাম্বার, সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা গুগল ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে সার্চ করবেন বাংলার ভূমি ডট জিওভি ডট ইন। তো বাংলার ভূমি ডট জিওভি ডট ইন লিখে সার্চ করলেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেখানে চলে আসবে। চলে আসার পর কিন্তু সেখানে আপনারা নিজের জমির ডিটেলস, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, আপনার ডিস্ট্রিক্ট দিয়ে কিন্তু আপনারা জমির নাম্বারটা, অর্থাৎ দাগ নাম্বার, পাট্টা নাম্বার, যাবতীয় জমির ডিটেলস কিন্তু পেয়ে যাবেন সেখান থেকে। সেখান থেকে কিন্তু আপনারা লিখে দেবেন, ঠিক আছে। জমির ডিটেলসটা এখানে লিখে দেবেন, অর্থাৎ দাগ নাম্বার, পাট্টা নাম্বার, আপনার যা যাবতীয় যা আছে, হেক্টর নাম্বার, হেক্টর, কত হেক্টর জমি, সবগুলো লিখে দেবেন। লিখে দেওয়ার পর ধরুন আপনার একটার অধিক জমি আছে, অর্থাৎ তিনটে জমি আছে, সেক্ষেত্রে কিন্তু সিরিয়াল ওয়ানে একটা ডিটেলস দেবেন, সিরিয়াল টুতে দুটো দ্বিতীয় জমির ডিটেলস দেবেন, সিরিয়াল থ্রিতে তিন নাম্বার সিরিয়ালে তিন নাম্বার জমির ডিটেলসটা পুরোটা দিয়ে দেবেন, দাগ নাম্বার, পাট্টা নাম্বার যাবতীয় যা আছে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ইন টোটালে আপনার জমি কত হলো, কত হেক্টর জমি, সেটা কিন্তু এখানে ডিটেলস লিখতে হবে, ঠিক আছে। এই প্রথমটা কিন্তু আপনার জমি হবে, ঠিক আছে, এটা কিন্তু আপনার জমি। আর পরেরটা কিন্তু যদি আপনার কোনো পাট্টাধর থাকে বা কোনো ভাগ চাষি থাকে সেক্ষেত্রে তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ ভাগ চাষিতে ভাগ চাষিকে আপনি কত হেক্টর জমি দিয়েছেন এবং কত শেয়ার আছে, এবং প্রথমটাতে কিন্তু আপনার টোটাল জমির ডিটেলসটা এখানে হয়ে যাবে, ঠিক আছে। এবার চলে এসেছে আমরা ফর্ম নাম্বার দুইয়ে। তো তিনটে ফর্ম পাবেন আপনারা, তিনটেই কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো ফর্ম নাম্বার দুইয়ের উনিশ নম্বরে কি আছে এখানে দেখুন, bank details of the farmer applicant, অর্থাৎ যিনি আবেদন করছেন তার কিন্তু ব্যাংক ডিটেলস দিতে হবে। প্রথমে আছে নেম অফ ব্যাংক ব্রাঞ্চ, ঠিক আছে, আপনার কোন ব্রাঞ্চে, অর্থাৎ যে ব্যাংকে, ধরুন আপনার স্টেট ব্যাংকে আপনার খাতা আছে, সেক্ষেত্রে স্টেট ব্যাংকটি কোন ব্রাঞ্চে সেই ব্রাঞ্চের নাম লিখবেন। লেখার পর নেম অফ অ্যাকাউন্ট হোল্ডার, অর্থাৎ অ্যাকাউন্টটা কার নামে আছে, ব্যাংক অ্যাকাউন্টটা, সেই অনার নামটা লিখতে হবে। লেখার পর আইএফএস কোড নাম্বার, তো যে ব্যাংকে আপনার খাতা আছে বা যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের আইএফএস কোড নাম্বারটা লিখে দেবেন। লেখার পর অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে কিন্তু অনেকের ভুল হয়ে যেতে পারে, বর্তমানে কিন্তু কিছু ব্যাংকের আইএফএস কোড নাম্বার এমনকি অ্যাকাউন্ট নাম্বারও চেঞ্জ হয়ে গেছে। যেমন ইউনিয়ন ব্যাংক আছে, আদার্স অনেকগুলো ব্যাংক আছে যেগুলো কিন্তু আইএফএস কোড নাম্বার চেঞ্জ হয়ে গেছে, ব্যাংকও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা বর্তমান যে আইএফএস কোড আছে, অর্থাৎ ইউনিয়ন ব্যাংক যাদের আছে তারা কিন্তু বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়ে গেছে, সেখান থেকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নামই ইউজ করবেন এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরই আইএফএস কোড ইউজ করবেন। যদি ভুলবশত আগের আইএফএস কোড বা আগের ব্যাংকের নাম ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এমনকি যাবতীয় প্রকল্পের টাকা কিন্তু পাবেন না। সেক্ষেত্রে নতুন যে আইএফএস কোড নাম্বার সেটা কিন্তু দিতে হবে আপনাদের, ঠিক আছে। কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, তো এই ক্রাইটেরিয়াগুলির মধ্যে কিন্তু প্রত্যেকটাই আপনারা নোতে টিক করবেন, ঠিক আছে। প্রত্যেকটাই আপনারা নোটে টিক করবেন। ইএসএ টিক করলে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আপনারা পাবেন না, প্রত্যেকটাই নোটে টিক করবেন। তো এখানে লেখা আছে যে আপনি কোনো ইনকাম ট্যাক্স পে করেন কিনা, বা আপনি কোনো মন্ত্রী বা মিনিস্টার কোনো বা পঞ্চায়েত প্রধান এরকম কিছু আছেন কিনা, এমপি এমএলএ আছেন কিনা, বা আপনি কোনো এক্স এমএলএ বা মেয়র বা জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন কিনা, ডক্টর বা ইঞ্জিনিয়ার আপনি কিনা, এগুলো কিন্তু আছে। বা আপনার পার মান্থ দশ হাজার টাকা ইনকাম আছে কিনা, এই এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আছে। এগুলো কিন্তু থাকলে পরে আপনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যখন আপনি ফর্মটা ফিল আপ করবেন তখন কিন্তু প্রত্যেকটা এই যে উনিশ নম্বর যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া প্রত্যেকটা কিন্তু নোতে টিক করবেন, ঠিক আছে। নোতে টিক করার পর এরপর চলে এসেছে সেলফ ডিক্লারেশন, অর্থাৎ স্বঘোষণাপত্র। তো স্বঘোষণাপত্রতে কি আছে আমরা দেখে নেবো একবার। স্বঘোষণাপত্রতে আছে I am I am Shrimati বা শ্রী কুমারী, যেটা হোক টিক করবেন। যদি পুরুষ হন সেক্ষেত্রে শ্রী, মহিলা হলে শ্রীমতী বা কুমারী দেবেন। দেওয়ার পর নিজের নামটা, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সন অফ ডটার অফ, অর্থাৎ যদি আপনি ধরুন আপনি পুরুষ হয়ে আবেদন করছেন সেক্ষেত্রে সন অফ, আপনার সন অফে টিক করে আপনার বাবার নামটা দিয়ে দেবেন। মেয়ে হয়ে আবেদন করেন সেক্ষেত্রে ডটার অফ, যদি আপনি স্ত্রী হয়ে আবেদন করেন সেক্ষেত্রে ওয়াইফ অফ। যদি আপনি এরকমভাবে সাজাবেন, অর্থাৎ যাকে আপনি হেড রাখতে চাইছেন, ধরুন প্রথমে আপনার নাম আছে, তারপরে আপনি কাকে হেড রাখবেন, আপনার বাবাকে বা আপনার ওয়াইফকে বা আপনার স্বামীকে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি স্বামীর নাম, বাবার নাম বা স্ত্রীর নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর তহসিল নাম্বার, তহসিল নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সাব ডিভিশন, সাব মহকুমার নামটা লিখে দেবেন। এখানে মহকুমার নাম লেখার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, জেলার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর কিন্তু যাবতীয় ফর্মটা টোটালি ফিল আপ হয়ে গেল। এবার আপনারা কী করবেন, এখানে দেখুন সিগনেচার, থাম্ব। তো যারা সই করতে পারে তাকে তারা কিন্তু এখানে সই করতে পারে, ঠিক আছে। যারা সই করতে পারে তারা কিন্তু এখানে সই করে দেবেন। যারা সই করতে পারে না, পুরুষদের ক্ষেত্রে ডান আঙুলের ছাপ দিয়ে দেবেন টিপসই। আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে বাম আঙুলের টিপসই দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ওপরে কিন্তু সেই মহিলার বা পুরুষের নামটা লিখে দেবেন, ঠিক আছে। ডেট অর্থাৎ কত তারিখে আপনি এই ফর্মটা জমা করবেন সেটা কিন্তু দিয়ে দেবেন, ডেটটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর প্লেস অর্থাৎ আপনার গ্রামের নামটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নেম, আপনার নামটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর অ্যাড্রেস, ঠিক আছে, আপনার বাড়ির অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। ভেরিফিকেশন রিপোর্ট, তো এটা আপনাদের করা কিছু নেই, এখানে কিছু করবেন না আপনারা। এখানে কিন্তু যেখানে জমা করবেন সেখানে কিন্তু অথরিটি অর্থাৎ যে যে বিডিওতে বা আপনি কৃষি দপ্তরে জমা করবেন সেখান থেকে কিন্তু যাবতীয় ফিল আপ করে দেবে। লাস্ট যে অপশনটা আছে সেটা হলো গাইডলাইন ফর pm kisan. এখানে কিন্তু কিছু ক্রাইটেরিয়া বা নিয়মাবলী দেওয়া আছে, চাইলে আপনারা এটা পড়তে পারেন বা এটা ছেড়ে দিতে পারেন। এখানে কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপ করার দরকার নেই। তো এবার বলে রাখি এর সাথে কী কী ডকুমেন্ট লাগবে। তো এর সাথে কিন্তু আপনাদের একটা পাসপোর্ট সাইজের ফটো, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, জমির পর্চা, জমির রেজিস্ট্রেশন জেরক্স, তারপরে আপনার ব্যাংকের পাসবইয়ের জেরক্স, আধার কার্ড দিলে আধার কার্ড, ভোটার কার্ড দিলে ভোটার কার্ড, যাবতীয় দিয়ে দেবেন, যাবতীয় ডকুমেন্ট দিয়ে দেবেন। প্রত্যেকটা ডকুমেন্টে কিন্তু আপনি সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ সই করে দেবেন। সই করে এই ফর্মটা ফিল আপ করে স্থানীয় বিডিও অফিসে বা কৃষি দপ্তরে যেখানে আছে, আপনাদের কৃষি অফিস যেখানে আছে সেখানে জমা দিলে কিন্তু আপনাদের pm kisan সম্মান নিধি অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হয়ে যাবে এবং আপনারা কিন্তু দু হাজার টাকা করে মাসে পেয়ে যাবেন, বছরে ছ হাজার টাকা পেয়ে যাবেন। তো আশা করছি সমস্ত বিষয়তে বোঝাতে পেরেছি যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য আপনারা অফলাইন কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।